হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আপনাদের জন্য আজকে অনেক সুন্দর কাপড় নিয়ে আসলাম, খুবই জোস। আমরা এই কাপড়টার নাম দিচ্ছি ক্রেপ মালাই কটন। খুবই জোস একটা ফ্যাব্রিক্স, অনেক আরামদায়ক একটা কাপড়। প্রিন্টগুলো অনেক সুন্দর, দেন কাপড়ের বডিটা অনেক জোস। দেখেন এগুলো দিয়ে আপনার জামা, পায়জামা, কট সেট, এটা দিয়ে চাইলে শাড়িও তৈরি করা যাবে। শাড়িও খুব সফট হবে, পুরো অনেক আরাম পাবেন। এই প্রিন্টটা তো অনেক জোস, যারা নেবেন আপনারা অবশ্যই আমাদের ইনবক্স থেকে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, এরপর আমরা এটা দেখাচ্ছি আপনাদেরকে। এই কাপড়টা দেখেন, ওয়াও, কালার প্রিন্ট এত সুন্দর, এত আনকমন। কট সেট থেকে শুরু করে সব কিছু বানানো যাবে। গজ কাপড় আপনি আপনার নিজের মন মতো করে তৈরি করবেন। এটার মধ্যে 9টা কালার আছে। দেন আপনাদেরকে আমরা ভ্যারাইটিস ডিজাইন দেখাবো। এই ভিডিও লাস্টে কিন্তু আরো কিছু সুন্দর গজ কাপড় আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। এটা নিচে কোনো ইনার ব্যবহার করতে হবে না, খুবই জোস একটা কাপড় এটা, কোয়ালিটি ফুল কাপড়। ওয়াও, এই কালারটা তো আরো সুন্দর, মাশাআল্লাহ। কালারটা অনেক জোস একটা কালার আর আনকমন ফ্যাব্রিক্স। এই কাপড় আপনি পুরো বাংলাদেশে খুঁজতে দুই গজ পাবেন না, একমাত্র আমার কাছে আছে বাংলাদেশের মধ্যে। দেখেন আপনার যেটা চয়েস হবে, হ্যাঁ, একেবারে ফার্স্ট অর্ডার করবেন। এই যে এতটুকু করে কাপড় আছে, মাত্র 15 গজ, 20 গজ, 18 গজ করে এক একটা থানে কাপড় আছে। যারা নেবেন আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। খুবই জোস কালারগুলো আসতেছে ভাইয়া। হ্যাঁ, অনেক সময় ক্যামেরাতে একটু লাইট ডিপ হয়, এটা বুঝে শুনে আপনি অর্ডার করবেন। কাটা কাপড় ফেরত হবে না। কিছু ভালো মার্কা আপু আছে যারা বাসায় গেলে ফোন ধরে না। দেখেন এই প্রিন্টটা কত সুন্দর। আমি মনে করি এই কাপড়গুলোতে আপনি যে কোনো কিছু চাইলে তৈরি করতে পারবেন। গাউন থেকে শুরু করে কট সেট সব কিছু বানানো যায় এই কাপড়গুলো দিয়ে। আর এই জাম কালারটা দেখেন আরো সুন্দর, একেবারে নতুন ফ্যাব্রিক্স, নতুন কালেকশন, আনকমন জিনিস এগুলো এখনই নিয়ে নেন। এগুলো বহর আড়াই হাত, এগুলো গজ পড়বে 450 টাকা করে প্রতি গজ। দেখেন কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন কত সুন্দর, কত ইউনিক, অনেক জোস একটা ফ্যাব্রিক্স এই ফ্যাব্রিক্সটা। আর এত আনকমন কাপড় আপনাদেরকে কে দেখাবে বলেন? যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই 9টা ডিজাইন দেখাইলাম, 9টা ডিজাইন 9 রকম সুন্দর, একেবারে ইউনিক কালেকশন। আপনারা একটু ওয়েট করেন, আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো। গাইস আপনারা এখানে দেখেন এগুলো এমবিএস কটন। হ্যাঁ, এমবিএস কটন এই যে ফ্যাব্রিক্সটা দেখেন, এটা অনেক জোস একটা ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটা অনেক সুন্দর। তার এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে। আপনারা এখান থেকে যেটা দেখবেন, যেটা পছন্দ হবে অবশ্যই আমাদেরকে বলবেন, আপনাদেরকে আমরা খুলে দেখাবো। আর এমবিএস কটনের এই তিনটা, এটার মধ্যে তিনটা কালার আছে। কাপড়ের বডি কিন্তু অনেক সফট বডি, এটা তিনটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, হ্যাঁ, একটু আপনার ডিপ টাইপের কালার। অনেক সময় ক্যামেরাতে লাইট ডিপ হয়, এই যে ক্যামেরা কিন্তু এই কালারগুলো লাইট ডিপ আসে। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর তিনটা কালার, এটার মধ্যে তিনটা কালারই জোস আর অনেক আনকমন কালার। আপনাদেরকে অনেক সুন্দর কাপড় দেখাই আমরা। আর এই যে সাদা কালোর মধ্যে কিছু প্রিন্ট দেখাবো, সাদা কালো, এগুলো হচ্ছে মালাই লিলেন ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়, আড়াই হাত বহর এগুলো সব।
দেখেন অনেক জোস কাপড়, এগুলো আনকমন সুন্দর কাপড়। আর এই যে একটা ফেব্রিক্স, এটা কিন্তু ক্রেপ কটন, হ্যাঁ খুবই জোস একটা কাপড়, 2.5 হাত বহর। এই যে একটা কাপড়, এই কাপড়টা আরো সুন্দর। এই যে এটার মধ্যে দুইটা কালার, হ্যাঁ একটা রেড আর একটা ম্যাজেন্ডা কালার। কট সেটের জন্য বেস্ট হবে। দেন যে কোনো কিছু চাইলেই আপনি তৈরি করতে পারবেন। গজ কাপড় আপনি সব কিছু বানাতে পারবেন এগুলো দিয়ে। তো গাইস আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করবেন, দেন ফেসবুক পেজটিকে ফলো করবেন। আপনাদের সুন্দর আনকমন কালেকশন আমাদের থেকে নিতে পারবেন। আর সুন্দর গজ কাপড় নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, তাহলে বেস্ট কোয়ালিটির আনকমন কালেকশন দেখতে পারবেন। এখানে দেখেন কত সুন্দর সুন্দর চিকেন কাপড় আছে। এরপর আপনাকে একটা স্যাম্পল দেখাই। এই যে এই কাপড়টা কিন্তু আবারও চলে আসলো। আপনারা যারা নেবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, নেক্সট ভিডিও আসতেছে এই কাপড়ের। এই কাপড়ের মধ্যে এই কালারগুলো আসছে, এই যে কালারগুলো দেখা যায় একটু, এই কালারগুলো অনেক সুন্দর, অনেক রানিং কাপড় এগুলো। হ্যাঁ তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নেক্সট ভিডিও এটার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো আছেন?